হৃদয় উঠেছে, হৃদয় ছবি তুলছে, ভিডিও করছে।
এ মাথা দেখা যায় না, মাথা
না, মাথা দেখা যায় না, মাথা ভিতর।
ক্যামেরা তো
হ্যাঁ, জুতা নাই, ওদের দাঁড়িয়ে না লাগে।
মেসেঞ্জার হাঁটা, মেসেঞ্জার হাঁটা।
কিরে হানি হতে আমি না, এই যে চিত্রা না নি। এ এ বাঁশ টাশ মারিয়েন না ও।
আমি তো প্রায় সময় এখানে ডালাসি করতে আসি আর কি, মাছ মাছ ধরতে আসি আর কি। তো মাছ ধরতে আসার সময় দেখতেছি যে এখানে কিছু একটা পড়ে আছে। পরে আমি লাইট মারি দেখতেছি যে মানে মানুষের মধ্যে একটা পড়ে আছে। পরে ভালো করে লাইট মারি দেখতেছি যে মানে আমার পার্শ্ববর্তী আমার ইউসুফ কাকা এখানে এভাবে পড়ে আছে আর কি। পরে পাশে আমার পাশের ঘরে, তো পাশের বাড়ি আর কি, ঘরে।
একই বাড়ি রে, একই বাড়ি।
তো পরে আমি তৎক্ষণাৎ এখান থেকে ভয় পাই নিজে চলে গেছি। চলে যাই ওনার বড় ছেলেকে ফোন দিই, ফোন দিয়ে আনার পরে ও ওর আম্মু আর ওর ছোট ভাই সহকারে এখানে আসছে একসাথে। আসি তারপরে ওনারা দেখছে আর কি, দেখে ভালো করে ইয়ে করে দেখতেছে যে ওর বাবা এখানে পড়ে আছে আর কি এভাবে। এতটুকুই আমি দেখছি আর কি।
আ- আচ্ছা, সেই কতজন যাব নিখোঁজ ছিল আর দে- তার সাথে পারিবারিক কারো কোনো দ্বন্দ্ব ছিল কিনা একটু
পারিবারিক দ্বন্দ্ব আসলে আমি অ্যাকচুয়ালি পারিবারিক দ্বন্দ্ব অ্যাকচুয়ালি আমি এসব কিছু জানি না।
দাঁড়া। হ্যাঁ,
আহ, গেছে কালকে থেকে উনি নাকি নিখোঁজ, এ এখন শুনতেছি আর কি। মানে ওনারে দেখে যাওয়ার পরে কি বলতেছে যে গেছে কালকে থেকে উনি নিখোঁজ আর কি।
কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে কিনা?
না, এ- এগুলো আমি কিছু জানি না। দ্বন্দ্ব বা কারো কাছে কি আছে না আছে এগুলো জানি না, কিছু জানি না।
এ তো ভাইয়া।
এটা ভাই সামনে তো লাইট মারছে।